গত তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল পাঁচ ঘটিকায় কোচবিহার এক নম্বর ব্লকের পুটিমারি ফুলেশ্বরী গ্রামে সন্তান দলের বিশিষ্ট বেদ কর্মী জগদীশচন্দ্র বর্মনের দ্বিতীয় কন্যা পারস্মিতা বর্মনের প্রথম বর্ষ জন্মদিন উপলক্ষে শতাধিক মানুষকে বস্ত্র বিতরণ করেন। প্রসঙ্গত উল্লেখ্য, জগদীশচন্দ্র বর্মনের পিতৃদেব ও পরিবার সকলেই বালক ব্রহ্মচারীর প্রবর্তিত সন্তান দলের মতাদর্শে বিশ্বাসী। জগদীশচন্দ্র বর্মন ও তার দাদা উভয়েই বালক ব্রহ্মচারীর মতাদর্শে পণ বর্জিতভাবে বৈদিক বিবাহ সম্পন্ন করেন। জগদীশবাবু প্রচলিত হিন্দু রীতিনীতির ঊর্ধ্বে থেকে কুসংস্কার মুক্তভাবে তার কন্যার জন্মদিন উপলক্ষে তিন শতাধিক মানুষের আহারের ব্যবস্থা করেন। আমন্ত্রিত অতিথির কাছ থেকে কোনো উপহারের বালাই নেই। তিন শতাধিক মানুষের কথা উল্লেখ থাকলেও শেষ অবধি সংখ্যা গিয়ে দাঁড়ায় সহস্রাধিক।
রাম নারায়ণ রাম। কোচবিহার সদর মহকুমার এক নং ব্লকের পুটিমারি ফুলেশ্বরী গ্রামে জগদীশ চন্দ্র বর্মনের দ্বিতীয় কন্যা পরিস্মিতা বর্মনের আজকে তার বার্থডে বা জন্মদিন উপলক্ষে জগদীশ চন্দ্র বর্মন আজকে বালক ব্রহ্মচারী মহারাজের মতাদর্শে সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে প্রচলিত হিন্দু রীতিনীতির ঊর্ধ্বে থেকে তার মেয়ের জন্মদিন উপলক্ষে সে তার কিছু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে বস্ত্র বিতরণ করেন তার মেয়ের জন্মদিন উপলক্ষে। তার মেয়ের নাম পরিস্মিতা বর্মন এবং সেই সাথে বারোশো লোকের তিনি আহারের ব্যবস্থা করেন। আন্তরিকতার সামর্থ্যে আমন্ত্রণ জানিয়েছি। আমি জানি জীব সেবা ঈশ্বর সেবা, তাই আমি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সর্বস্তরে মানুষকে আমন্ত্রণ জানিয়েছি। মেয়ের জন্মদিনে কোনো উপহারের বালাই আমন্ত্রিত অতিথির মধ্যে রাখেননি। জগদীশ চন্দ্র বর্মন তিনি সন্তান দলের একজন বেদকর্মী, তার বিবাহ পণবর্জিতভাবে অনুষ্ঠিত হয়েছে, সে বিবাহে কোনো পণ নেননি। এটা একটা দৃষ্টান্ত। বালক ব্রহ্মচারী মহারাজের প্রতিকৃতির সামনে সন্তান দলের পক্ষ থেকে আজকের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। জগদীশ।